একুশে জুলাই তৃণমূলের জনসভা, কলকাতায় তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়। ইসলামপুর টাউন তৃণমূলের সমর্থকরা কলকাতায় এসেছেন ইসলামপুর টাউন থেকে।
ধর্মতলায় নেতৃত্বে চলছি চলবো চলছি চলবো। জাকির হোসেনের নেতৃত্বে আগামী একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। ইসলামপুর ব্লক সভাপতি জাকির হোসেনের নেতৃত্বে আগামী একুশে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ চরণে আপন মরণে রক্ত শোধ করুন, শোধ করুন, শোধ করুন। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। একুশে শহীদ শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না। একুশে জুলাই শহীদ চরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জনসভা, একুশের এই জনসভায় এনআরসি নোটিশ প্রাপ্ত উত্তম কুমার ব্রজবাসী, অসম থেকে এনআরসি নোটিশ উত্তম কুমার ব্রজবাসীকে শিয়ালদা স্টেশনে ইতিমধ্যেই পৌঁছেছেন উত্তম কুমার ব্রজবাসী এবং তাকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে স্বাগত জানানো হয়। কি বলছেন উত্তম কুমার ব্রজবাসী শুনবো।
দিদিকে দেখতে কোনো কি বিশেষ নিমন্ত্রণ পেয়েছিলেন আপনি? নিমন্ত্রণ পেয়েছিলেন?
দিদির ডাকে কলকাতা আসা হয়েছে।
খুব ভালো লাগছে দিদিকে দেখতে। কোনো কি বিশেষ নিমন্ত্রণ পেয়েছিলেন আপনি? নিমন্ত্রণ পেয়েছিলেন?
দিদির ডাকে কলকাতা আসা হয়েছে।
খুব ভালো লাগছে।